সুপ্রিয় দর্শক ও দেশবাসী, আজ রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির পাইকারি বাজার আপডেট এই ভিডিওতে জানতে পারবেন। আজ একে জুলাই। প্রথমে কুষ্টিয়া জেলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো দশ থেকে পনেরো, সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো দশ থেকে পনেরো, বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো দশ থেকে পনেরো, ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো দশ থেকে পনেরো, চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো দশ থেকে পনেরো, ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে পঁচিশ, গাইবান্ধাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো দশ থেকে পনেরো, গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পাঁচ থেকে দশ টাকা, খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো দশ থেকে পনেরো, কুড়িগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো দশ থেকে পনেরো, মাদারীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পনেরো থেকে বিশ টাকা, মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পনেরো থেকে বিশ, ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে চল্লিশ। এই ছিল আজকের ভিডিও।